বন্ধুরা, সকালে একটা টিফিন নিয়ে চলে এসেছি। চলুন সকালে কি টিফিন বানাবো আগে দেখিয়ে দিই কী বানাবো আর তার জন্য কি রেডি করেছি। সকালে একঘেয়েমি টিফিন খেতে কিন্তু একদম ভালো লাগে না, তাই না বন্ধুরা? আর রবিবার মানে একটুখানি স্পেশাল কিছু না হলে কিন্তু ভালো লাগে না। তার জন্য নিয়ে নিয়েছি দেখুন একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, এখানে ভাজা মশলা নিয়েছি, এখানে নিয়েছি জিরে, মৌরি আর দুটো শুকনো লঙ্কা। ভাজা মশলা এটাকে একটুখানি মিক্সিতে একটু ঘষে নেব। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি একটু চিনির দানা, এখানে নিয়েছি এই যে দেখুন চাট মশলা, এখানে নিয়েছি লবণ। সব চলুন আলুর মধ্যে আগে এইগুলো দিয়ে দিই, কাঁচা লঙ্কা। আর মেন হচ্ছে আটা, আমি আটা দিয়েই করবো, যারা ময়দা খাবেন তারা ময়দা দিয়ে ইউজ করতে পারেন, আমি আটা দিয়েই জিনিসটা বানাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, চিনির দানা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আমি আগে মেখে নিই। চলুন বন্ধুরা, আমি মশলাটা কিন্তু একদম মিহি করে নিই, কিন্তু এইভাবে দিয়ে দেবো। পুরো মিহি মশলা ভালো লাগে না। আর দেবো এই যে একটু চাট মশলা দিয়ে। চলুন এবার এটাকে মাখি সুন্দরভাবে। একদম দারুণ করে মাখতে হবে সুন্দরভাবে। রোববারে পেশা। বন্ধুরা, আলুটা পুরো কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আটাটাকে রেডি করে নিই। চলুন এবার আটাগুলো এরকম করে জাম্বু সাইজের একটা করে দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা করে নিয়ে নিয়েছি জাম্বু পরোটা বানানোর জন্য। আর এখানে আলুর গুচিগুলো কিন্তু জাম্বুর মতনই নিয়েছি, দেখছেন কত বড় বড় করে নিয়েছি। চলুন এবার এর পেটে ঢুকে যাক। এবার এগুলো এইভাবে নিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে আমি মুড়ে দেবো, দিয়ে কিন্তু এটা রেডি করব। দেখতেই পাচ্ছেন এক একটা পিস কত বড় বড় হয়েছে, পুরো জাম্বু পরোটা হয়েছে। যেরকম আলু সেরকম আটা কিন্তু সমান সমানভাবে দেখতেই পাচ্ছেন। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, তাই একটা করেই করেছি বন্ধুরা জাম্বু পরোটা, আলুর জাম্বু পরোটা একদম। আর এই দেখুন চাটু বসিয়ে দিয়েছি। এরকম যদি রোববারের সকালটা যদি এইরকম থাকে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? চলুন এবার বানিয়ে ফেলি জাম্বু পরোটাগুলো। একটা বেলা হয়ে গেছে, চলুন এবার দিয়ে দিই, দিয়ে আবার এরকমভাবে আর একটা বেলে দিই। আমার পরোটাগুলো হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি সাদা তেল ইউজ করবো, সাদা তেল দিয়ে কিন্তু জাম্বু পরোটাগুলো ভাজবো সুন্দরভাবে একদম।
কাটা হয়ে গেছে।
এত ওয়েট হয়েছে পরোটাগুলো বন্ধুরা যে বলার মতন না। দুটো পরোটাই আমি চাগাতে পারছি না মনে হচ্ছে যেন, এত ওয়েট হয়েছে, পুরো জাম্বু তো জাম্বুর মতনই হয়েছে। দেখুন, দেখেছেন
হ্যাঁ হ্যালো,
এরকম জাম্বু পরোটা, দেখেছেন কেমন ফুলে গেছে, ফুলছে শুধু দেখুন কি দারুণ, দেখেছেন?
বলো। না গো, 24 ঘন্টা বারণ বলছি না।
এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো আমি সব ভেজে নেবো। এখানে দুটো কমপ্লিট হয়ে গেছে, আর দুটো আছে, আমি চারটেই করেছি। আমি বলেইছি যে এত মোটা মোটা যেহেতু আমি চারটেই করবো, তা চারটেই করেছি কিন্তু বন্ধুরা। তা চারটেতে কিন্তু আমাদের চারজনকার হয়ে যাবে। রোববারে যদি এরকম মাঝে মাঝে যদি এরকম জাম্বু পরোটা কাউকে করে দেওয়া হয়, তারা কিন্তু ভালোই লাগবে তাদের। প্রতি সপ্তাহে সপ্তাহের খাওয়া মানে রুটি পরোটা আর লুচি, তাই না? মাঝে সাঝে যদি এরকম জাম্বু পরোটা বানিয়ে দেওয়া হয় বন্ধুরা, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, নিজেরও ভালো লাগে, আর যাকে দেবেন তারও কিন্তু ভালো লাগবে খেতে। কিন্তু এখানে আমি বলবো বন্ধুরা, আলুর পরিমাণ বা আটার পরিমাণ কিন্তু সমান সমান রাখবেন, নাহলে কিন্তু আবার ভালো লাগবে না। আটার পরিমাণটা বেশি নিয়ে নিলেন, এদিকে আপনার আলুর পরিমাণ কম, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু একদমই ভালো লাগবে না। আপনাদের আমি দেখিয়েছি যে কতটা পরিমাণে আমি নিয়েছি, আলুটা যতটা পরিমাণে নিয়েছি তার একটু বেশি আমি ময়দার আটার গুছিটা নিয়েছি, নিয়েই কিন্তু করেছি। উল্টে পাল্টে একদম সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আজকে সকালে টিফিন হচ্ছে আমার জাম্বু পরোটা, দেখতেই পাচ্ছেন, আর সঙ্গে আছে ধনেপাতার চাটনি। এই যে বড় বড় জাম্বু পরোটা বানিয়েছি, আর সঙ্গে ধনেপাতার চাটনি দিয়ে আজকে খাওয়া হবে সকালের টিফিন। চলুন শাশুড়িমাকে দিয়ে দিই, আনো খাক শাশুড়িমা, খেয়ে দেখুক, খুব গরম গরম তো খেতে পারছে না, খেয়ে বলুক যে কেমন হয়েছে জাম্বু পরোটাটা। সকালের টিফিন কেমন হয়েছে?
হেবি ভালো হয়েছে।
ভালো হয়েছে? আপনারা এইভাবে বানিয়ে খাবেন এরকম আলুর জাম্বু পরোটা, আশা করি আপনাদের ভালো লাগবে।